গেটে যদি ওই কাড়া মালিকটা যদি ঢোকাতে যদি নাই রাজি হয় বলে এটাই আর আনিক সানিক করেছে নাকি?
না, যদি ওয়াদের ব্যাপার হচ্ছে, যদি চারটা গেটের মধ্যে না কোনোখানে যদি বলে এইখানে করে দাও গেট, বাঁশ খুলে দেবো আমরা।
হ্যাঁ,
আর এমনি এই বোঝা পড়া শস্যা পড়া পড়ি মাদলি তাবিজ যা তো কাঁধে আনতে পারে, আমাদের বাধা নাই।
হুম,
আর সিং ধোয়া ধুয়েও নাই আমাদের, না কিছু নাই।
সিং দেওয়া কিছু নাই, ওইসব যত কাঁঠে আনতে পারে
হ্যাঁ, মাথা না জুড়লে আমরা আগের ইউটিউবে বলে দিয়েছি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। আর তো ইউটিউব ছাড়ছে যে পয়সাটা রেডি করে রাখো, গুনে রাখো।
পারবে না এরকম বলেছে। তো আপনার আপনার কাড়ার কতটা ভরসা আছে?
হ্যাঁ, তো বলি এটা তো আর মানুষ লড়াইলো আর বলেও লাভ নাই।
হ্যাঁ
কাড়াই কাড়া ফয়সলা করে নিবে, টাকা আমাদের রেডি আছে। যদি বলে যে জেলা কমিটিকে আগে দিয়ে রাখো তো আগে দিয়ে রাখবে একান্ন হাজার। পুরুলিয়া ডিস্ট্রিক্টে আজ তক কেউ একান্ন হাজার আড়ে তিন চানস কেউ লেই নেই।
হ্যাঁ, আর ওই
আর এতগুলো আধার কার্ড বিশ্ব রেকর্ড কোনো কাড়ার পড়ে নাই, এটাই আমাদের বহুত আনন্দ।
কোনো পড়ে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত পাড়রামা গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে পাড়রামা গ্রামে ওই পনেরোই অগ্রহায়ণ মানে কালকে কাড়া লড়াই আছে। তো এই আসরে মানে যেটা এই ছদাঁত কাড়া একান্ন হাজার মানে টাকা যে প্রায়, সেই কমিটি বা কাড়া মালিকের কাছে আমি এখন উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে কালকে কাড়া লড়াইটা কটার দিকে শুরু হবে এবং কি কি কাড়ার লড়াইয়ের আইটেম আছে এবং কি কি ব্যবস্থা করেছে, মানে বিভিন্ন কিছু আসর সম্পর্কে আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
ও আগে সর্বপ্রথম আপনার নাম ঠিকানা বলা আগে।
আমার নাম দিলীপ মাহাতো, পাঁড়রামা, টামনা থানা, জেলা পুরুলিয়া।
হুম, তো আপনাদের তো কালকেই কাড়া লড়াই, মানে লড়াইয়ের দিনটা কবে হচ্ছে?
হ্যাঁ, কালকেই কাড়া লড়াই, রবিবার, পয়লা পয়লা পনেরোই অগ্রহায়ণ, পয়লা ডিসেম্বর।
রবিবার পনেরো পনেরোই, হ্যাঁ পয়লা ডিসেম্বর। বাঁশের বেড়া বেড়ে কত দূর হয়েছে দর্শক বলো?
মাসের বেড়া আমাদের রেডি হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে সব কিছু, মানে মানে কবে করে দিয়েছ?
হ্যাঁ, কমপ্লিট হয়ে সব কিছু। হুম, এই কালকেই করেছি, দু তিন দিন লাগলো করতে।
কালকেই কালকেই করে দিয়েছ। আর গেট গেট কটা রেখেছ?
গেট চারটা।
চারটে রেখেছ।
হুম,
তো ওই গেটে যদি ওই কাড়া মালিকটা যদি ঢোকাতে যদি নাই রাজি হয় বলে এটাই আর আনিক সানিক করেছে নাকি?
না, যদি ওয়াদের ব্যাপার হচ্ছে, যদি চারটা গেটের মধ্যে না কোনোখানে যদি বলে এইখানে করে দাও গেট, বাঁশ খুলে দেবো আমরা।
হ্যাঁ সেই,
যদি বলে ওইখানে ছাড়বো না, এই দিকটাই খুলে দাও, তখন খুলে দেবো আমরা, যখন খানা বলবে।
হ্যাঁ
আর এমনি এই বোঝা পড়া শস্যা পড়া পড়ি মাদলি তাবিজ যা তো কাঁধে আনতে পারে, আমাদের বাধা নাই।
হুম,
আর সিং ধোয়া ধুয়েও নাই আমাদের, না কিছু নাই।
সিং দেওয়া কিছু নাই, ওইসব যত কাঁঠে আনতে পারে গাঁঠাই এনে ভাগা ভাগা নিয়ে যায়।
হ্যাঁ, তো যত নাই। হ্যাঁ, কোনো যদি ও যাকে নিয়ে আসে তো তাও ভালো আমাদের।
হুম হ্যাঁ, তো আর ওই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি থাকছে?
কাড়া লড়াই বাদ দিয়ে মুরগা লড়াই বিকালে,
মুরগা লড়াই প্রাইসটা একটু বলো।
মুরগা লড়াই ওই এক হাজার পাঁচটা থাকবে, আর পাঁচশো দশটা, আর ওই বাকি দুশো একশো, হ্যাঁ এরকম থাকবে, হাজারের নিচ দিকেই থাকবে।
হ্যাঁ, দুশো এই করে আছে, এরকম আছে নাকি? আর ওই আসরের নিয়মটা টোটাল বলে দাও একটু।
আসরের নিয়মটা যেটা আমরা বারবার বলছি যে এই মদ মাংস বিক্রি বন্ধ থাকবে।
হ্যাঁ, আর
আর জেলা কমিটিকেও আমরা জানানো হয়েছে, দামোদর বাবুর কাছেও আমরা দুদিন গেছিলাম অবশ্য, প্রশাসনও থাকবে, আমরা থানাও গেছিলাম, হ্যাঁ পারমিশন করাতে,
হুম, আর প্রশাসনও থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশাসনও আসবে।
হ্যাঁ প্রশাসনও থাকবে।
আর কাড়ার সাথে
আর যদি মেলায় যদি কেউ খারাপ ব্যবহার করে মদ গাঁজা খায়, তাহলে ওই মেলার যত খরচা হবে ওর কাছে আদায় করা হবে।
হ্যাঁ, মানে
মারপিট করবো না আমরা, বাঁধে বুঁধে রাখিয়ে দেবো, তারপর ওর কাছে পয়সাটা নিয়ে নেবো।
মানে মেলাটা বিশৃঙ্খলা করলে।
হ্যাঁ, বিশৃঙ্খলা করলে অন্য কোনো দাবি নেই আমাদের।
আর হ্যাঁ, আর কাড়ার সাথে তো দুজন থাকবে, তিনজন মালিক থাকবে গেল নাকি?
তিনজন তিনজন মালিক একজন, দুটা রসিক।
হুম, আর আপনাদের কাড়াই মাথা না জুড়লে
মাথা না জুড়লে আমরা আগের ইউটিউবে বলে দিয়েছি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
পাঁচ হাজার টাকা, মানে সব কাড়াই।
হ্যাঁ, সব কাড়াই যেটাই আমাদের মাথা নাই জুড়ে পালান দিল।
হ্যাঁ,
আর আমাদের যদি মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোনোখানে লাগে আমাদের কাড়া ভাগে যায় আসরের বাইরেও, তো তা আমরা ফুল টাকাটাই দিয়ে দেবো।
হুম, ফুল টাকাটা দিয়ে দেবে, মানে বাইরে লাগলো।
হ্যাঁ, ফুল টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ,
তবে আপনাদের ওই মানে কাড়াই না মাথা দিলেও পাঁচ হাজার দিবে, মানে ছোট প্রাইজ লাগে আর বড় লাগে, মানে জনটাই না জুড়বে।
পাঁচ হাজার দেবো। হ্যাঁ, সকলে পাঁচ হাজার। হ্যাঁ
তো আপনার কাড়াটা তো আসরের ওই একান্ন হাজার ছ দাঁতের কাড়াটা বটে।
হ্যাঁ,
তো কাড়াটা কীরকম কালকে লড়াই দেখাবে দর্শককে?
লড়াই দেখাবে।
হ্যাঁ, মানে প্রাইজটা রাখতে পারবে না
হ্যাঁ, ভালো লড়াই দেখাবে। ওয়ার তো ইউটিউব ছাড়ছে যে পয়সাটা রেডি করে রাখো, গুনে রাখো।
এরকম বলেছে। তো আপনার আপনার কাড়ার কতটা ভরসা আছে?
হ্যাঁ, তো বলি এটা তো আর মানুষ লড়াইলো আর বলেও লাভ নাই, কাড়াই কাড়া ফয়সলা করে নিবে, টাকা আমাদের রেডি আছে।
হ্যাঁ
যদি বলে যে জেলা কমিটিকে আগে দিয়ে রাখো তো আগে দিয়ে রাখবে একান্ন হাজার, হারাবে তবেই তো উঠবে।
হ্যাঁ, না কত লোকে বলেছে যে ওরা কুটুমালি দেখে জড়লা করেছে।
হ্যাঁ, ওটা তো আমরা তো বলছি নিজ একশো এগারোটা আধার কার্ড, তার মধ্যে আমাদের দেখলাম নিরান নিরানব্বইটা মাতোদের আধার কার্ড, বাকি আনসারি ছিল, সর্দার ছিল, নানা রকম টাইপ সহিস ছিল, ওটা কেন বলবো, কর্মকার ছিল।
হ্যাঁ, মাতরে, হ্যাঁ, তো মাতো শহীদ ছিল। হ্যাঁ, তো তো মাতো তো মাতোদের মধ্যে তো কুটুমে মিলবে কি?
হ্যাঁ, নিরানব্বইটা কুটুম, প্রত্যেকটা কাড়ায় নিরানব্বইটাই কুটুম আছে, কোনো না কোনো দিকে আমাদের মিলেই।
হ্যাঁ, হুম,
তবে এবার যদি বলে যে যেটা ভাবছে
হ্যাঁ, তো আপনার কাড়ায় কালকে দর্শককে কতটা লড়াই দেখাতে পারে?
দর্শককে, মানে বাইরের কাড়া যতক্ষণ লাগবে, আর আমার তিনবার বলছে তো যদি দু পাঁচ মিনিট করে করে লাগে, দশ মিনিট পনেরো মিনিট, আমি বারবার ছাড়বো।
হ্যাঁ, বারবার বারবার ছাড়ব।
হ্যাঁ, বারবার ছাড়বো আমি। হ্যাঁ, যতক্ষণ আমার কাড়া ঠিক থাকবে আমি ছাড়াই ইয়া নাই, সে প্রাইজ নিয়ে গেলে আমার ভালো, তিনবারকে তিনবারই ছাড়বো আমি।
তো হুম, তো প্রাইজ নিয়ে গেলে ভালো।
হ্যাঁ, ওইটাই চাইছি, ওই জন্য তিনটা জোড় লিয়া, নাই তো পুরুলিয়া ডিস্ট্রিক্টে আজ তক কেউ একান্ন হাজার আড়ে তিন চানস কেউ লেই নেই, আর এতগুলো আধার কার্ড বিশ্ব রেকর্ড কোনো কাড়ার পড়ে নাই, এটাই আমাদের বহুত আনন্দ।
তো তিনটে চড়লিয়া আছে। আর ওই কোনো পড়ে হ্যাঁ, সে প্রাইজ নিয়ে যেতে পারে।
হ্যাঁ, প্রাইজ। আর এরকম মাঠ পাড়ার যে মাঠটা আমরা তৈরি করেছি, এরকম মাঠ নাই কোথাও নাই।
হুম হুম
বহালে বাইদে খালে বিলে আসর না, গাড়ি নাই।
এখানে গাড়ি রাখারও কোনো অসুবিধা নেই, মানুষ ঘোরাফেরা চলাফেরা।
তারপরে জলের ব্যবস্থা আছে আমাদের।
হ্যাঁ, জল জলের ব্যবস্থা,
হ্যাঁ, আর রসিকদেরকে বলছি মুড়ি ঘুগনি জলপেটি ওগুলাও থাকবে।
হ্যাঁ ওগুলা থাকবে, ওগুলা
ওরা সকালে পৌঁছাই দেবো, আটটার মধ্যে আমরা খাবার পৌঁছাই দেবো, কাড়ার কাছে লেগে দেবো আমরা।
পৌঁছান দেবে। তো কালকে মোটামুটি কটার দিকে কাড়া লড়াইটা শুরু হবে?
কাড়া লড়াই আমরা বলা আছে দশটা, তারপরে দু পাঁচ মিনিট ইধার উধার হতে পারে, বেশি হবে না।
হতে পারে। তো প্রথমে এক নম্বরেরই হবে,
এক নম্বর মানে আমাদের একটা ওইটাটুকু পুরানো কাড়া বটে, ওই জয়দেব মাহাতোর সঙ্গে যেটা হচ্ছে মাতকমডি একুশ একুশ হাজার, ওইটাই আমরা প্রথমে ছাড়ব, তারপরে একান্নটা।
যেটা একুশ হাজার ভাড়া আছে ওইটা, তার তারপরে
এক আমার কাড়া তো দশ ফুট পুরো দূরে বলেইছি মাঠ টানলে, তো দশ ফুট দূরে আমার আছে, ঘরটাও আছে।
হ্যাঁ, মানে ওই উনার আনতেই দেরি দেরি যতটা হবে, হ্যাঁ হলে ঢেকে যাবে।
ওয়ান ওনার যত দেরি, আমার তো খুললেই ঢুকে গেল, আমার দূরে তো বাড়ি না, মাঠটাই এই ঘর আমার, ওই জন্য।
তো আপনাদের তো রাত পোহালেই আসর, তো দর্শক দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে বলছি যে সকাল সকাল আসো তাড়াতাড়ি, আমাদের মেলাটাকে একটু সাফল্যমণ্ডিত করে তুলুন।
হুম
মদ গাঁজাটুকু যেমন কম খাই, ভালো ভালো বাড়ি যায়, এটাই আমরা চাইছি।
হ্যাঁ,
জেলা কমিটিকেও আমরা চাইছি যে সকাল সকাল যেমন আসে, আমাদের মেলাটাকে পরিচালনা করে দেয়, এটাই আমরা চাইছি।
আর এই প্রথম নির্দেশ মাহাতো তো মেন রোডেই,
না, পথ নির্দেশ টামনা মোড় থেকে দু কিলোমিটার, আর মেন রোডে, একদম মেন রোডে, রোডে এলে দশ ফুট নিচেই আমাদের আসর।
হ্যাঁ দু কিলোমিটার, মানে মেন রোডেই আছে। হ্যাঁ হ্যাঁ আসর, মানে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ না, আর স্টপেজও বটে আমাদের এখানে পাড়ায় গাড়ি দাঁড়ায়।
আর মানে আড়সা রোডটা, হ্যাঁ এখানে, হ্যাঁ দাঁড়া দাঁড়াই,
আর ওদিকে মিসিডি মোড় থেকে তিন কিলোমিটার।
হ্যাঁ তাহলে ওই বাঁশের বেড়া একদম কমপ্লিট হয়ে গেছে,
মাছের বেড়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে আমাদের।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
মাইক টাইং তো টাঙাই গেল,
মাইক টাইক ওকে টাঙাই গেলছে সবেই।
হ্যাঁ সব কিছু হয়ে গেছে নাকি?
হ্যাঁ
এবার কালকে রাত পোহালেই আসর, ঠিক আছে।
সকালে। হ্যাঁ,
আসরে কটা কাড়া এখন পর্যন্ত হয়েছে?
চারটা কাড়া।
চারটে কাড়া। তো চারটে কাড়ারই জোড়া হয়ে গেছে,
হ্যাঁ, চারটা কাড়ারে জোড়া হয়ে গেছে।
জোড়া হয়ে গেছে। তো যারা ভিডিওটা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে।
হ্যাঁ
ওই কাড়ায় কত কত প্রাইজ আছে ওইগুলো একটু বলো।
হ্যাঁ, আমাদের ছ দাঁত কাড়া একান্ন হাজার।
ছতাত কাড়া একান্ন হাজার টাকা,
হ্যাঁ, তারপরে আছে একুশ হাজার, বারো হাজার আর সাত হাজার।
একুশ বারো বারো হাজার আর সাত হাজার বটে কি?
হ্যাঁ
তো ওই কাড়ার মানে কার সাথে কার সাথে জোড়াগুলো আছে ওইগুলো একটু বলে দাও। যেটা এক নম্বর কাড়া, যেটা ওই যুধিষ্ঠির বাবুর, তো ওই ওই কাড়াটা কার সাথে জোড়া আছে?
হুম হুম ওটা মাতকমডি জয়দেব মাহাতো।
জয়দেব মাহাতো। ওই মাতকমডি জয়দেব মাহাতো, ওনার সাথে জোড়াটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার যেটা ছ দাঁত কাড়া একান্ন হাজার প্রাইজ দাঁড়িয়েছ, ওইটাই তো তিন চান্স লিয়া আছে।
হ্যাঁ, তিন চার লিয়া আছে।
তো কোন কোন কাড়া মালিকের সাথে হয়েছে ওইগুলো একটু বলে দাও।
তুই মা আছে একটা।
তুইমা সভারাম, ও তুইমা সভারাম মাহাতো, ওটা প্রথম চান্সে।
হ্যাঁ, সব আরাম মাহাতো। হ্যাঁ, প্রথম জানো লালবাজার সুরজ মাহাতো, মফস্বল থানা।
আর দ্বিতীয় দ্বিতীয় চান্সে কে পাচ্ছে? লালবাজার সুরজ মাহাতো, ওটা দ্বিতীয় চান্সে।
হুম,
আর তৃতীয় চান্সে
তৃতীয় নাম ঝুনু মাহাতো, আর সাধানা, গ্রাম সজপুয়াড়া।
মানে গ্রামটা সজপুয়াড়া।
হুম, তিন নম্বরে
তো আপনার কাছে তো তাহলে তিন চান্স থাকছে।
তিন চানস আছে।
তো প্রথম চান্সের প্রাইসটা কত থাকছে?
একান্ন হাজার,
একান্ন হাজার। আর দ্বিতীয়বারে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
আর তৃ- তৃতীয়বারে কত থাকছে?
পনেরো হাজার।
পনেরো হাজার। আর যদি প্রথম চান্সে কাড়া লাগে যদি ঘায়ল হয়ে গেল, বাকি কাড়া মারা গেলে যে লাগাতে না পারে, তখন ওনাদের কি করবে?
ওদের খরচাটা দিয়ে দেবো।
ও, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া বাবদ দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই টামনা থানার অন্তর্গত ওই পাঁড়রামা গ্রামে ওই পনেরোই অগ্রহায়ণ মানে কালকে কাড়া লড়াই আছে। তো ওই এই আসর সম্পর্কে আপনাদের সকলের সুপরিচিত ওই দিলীপ মাহাতো, যিনি ওই একান্ন হাজার টাকা প্রাইজ এড়েছে ওই ছদাঁত কাড়াটাই। তো উনি তিন চান্স নিয়েছে, বলে দিল কার সাথে কার সাথে জোড়া গিলে আছে আর কাড়ার কত প্রাইজ আছে। তো আপনারা অবশ্যই কালকে সকাল সকাল পাঁড়রামা গ্রামে কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।
প্যান্ডেলটা ঘুরে দে, লাইটটা ওই ঘুরে, হ্যাঁ ঘুরে দে।
দে ঘুরা, দে দে ঘুরা।
মানে ওটা তো সন্ধ্যা বেশি মানে কি মাইকটা উঠাই দিবি তুমি। হ্যাঁ স্যার, ও মেশিনটা ঢুকাই দিতে বললে।
হুম হুম।
হ্যাঁ।